হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম কুমিল্লার পদ্মবিলে, যেটা বুড়িচংয়ের ছয় গ্রামে অবস্থিত। আমি আমার বন্ধু এবং ছোট ভাই বোনকে নিয়ে চলে আসলাম। আর এখানে এসে যে ঘটনাটা ঘটলো পুরোটা ব্লগ আপনারা দেখতে থাকুন। সো আর দেরি না করে চলুন আপনাদেরকে নিয়ে যাই কুমিল্লার বুড়িচংয়ের ছয় গ্রামের পদ্মবিলে। প্রথমে আপনারা কুমিল্লা শহরে যে যেখান থেকে যাবেন, প্রথমে আপনারা রাজগঞ্জে চলে আসবেন। ওখান থেকে সিএনজিতে উঠবেন, জনপ্রতি পঞ্চাশ টাকা করে নেবে। আর যদি কেউ রিজার্ভ নিতে চান তাহলে আড়াইশো টাকা করে ভাড়া নেবে। তারপর ছয় গ্রাম অবস্থান করে তারপরে হাতের বাম পাশে দিয়ে যে গলিটা ঢুকছে, এটা কিছু দূর ভিতরে যেতেই আপনারা দেখবেন সামনে বাস দিয়ে ব্যারিকেড দেওয়া আছে। এখান থেকে যাইলেই আপনারা দেখবেন যে ছয় গ্রাম যে সুন্দর একটা মনোরম জায়গা। এখানে আমি ঘুরতে অনেক পছন্দ করি, যে কোনো জায়গায় আমি যেতে পছন্দ করি। আমার থেকে অনেক ভালো লাগছে। পদ্মবিলের ভাড়া কত নৌকা জনপ্রতি?
পঞ্চাশ টাকা।
কিভাবে নাও, মিনিটে না ঘন্টায়?
এমনি রানিংয়ে গেলে আর সময় গেলে সময় ব্যবধান সময় আধা ঘন্টা পাঁচশো।
কত? যা হোক, অনেক রিকোয়েস্টের পরে আমরা তিনশো টাকা দিয়ে একটা নৌকা ভাড়া করলাম আধা ঘন্টার জন্য। ছবি টবি তুলবো, পদ্ম ফুল দেখবো, আর সব কিছু মিলিয়ে আমরা সুন্দরভাবে উপভোগ করতে থাকবো। আর এখানে জায়গাটা এত সুন্দর, এখানে কয়েক রকমের ফুল আছে, সাদা, গোলাপি এবং হলুদ, ঠিক আছে। তো আমি ওখানে যাওয়াতে অনেক মানুষ দেখতে পেলাম, ওখানে অনেক মানুষ ছুটে ছুটে আসে, কারণ কুমিল্লার মধ্যে এত সুন্দর একটি জায়গা সত্যি দেখার মতো। আর আপনারা যখন যাবেন তখন দামাদামি করে আপনারা নৌকায় উঠবেন। এখানে যার থেকে যত দাম নিতে পারে, সো একটু কেয়ারফুল থাকবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা ফুল ছিঁড়বেন না, কারণ এত সুন্দর ফুলগুলা, এটা যখন আপনি একটা করে ছিঁড়বেন তখন দৈনিক পঞ্চাশ জন যদি মানুষ যায় তখন পঞ্চাশটা ফুল ছিঁড়বে, তখন সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। আমি সুন্দর করে একদম শুয়ে উপভোগ করতে থাকি, আর দুই বন্ধু একসাথে অনেক ভালো লাগতেছে। সব কিছু মিলাইয়া মানে আপনার মনের প্রশান্তি, মানে আপনার ক্লান্তিটা দূর করে দিবে। এত সুন্দর ওয়েদার, এত সুন্দর পরিবেশ। কুমিল্লার মধ্যে বুড়িচংয়ের যে ছয় গ্রামে এই পদ্মবিলটা অবস্থিত, মানে দেখার মতো। বন্ধু মেহেদিও ভালোভাবে উপভোগ করছে। আপনি যখন একটা ভালো জায়গায় যাবেন তখন বিশ্বাস করেন আপনার ক্লান্তিগুলো, আপনার টেনশনগুলো, দুঃখগুলো সত্যি আপনার একদমই চলে যাবে। আর আমি তো খুব ভালোভাবেই ফিল করছি, কারণ আমি ঘুরতে অনেক পছন্দ করি, যে কোনো জায়গায় আমি যেতে পছন্দ করি। আমার থেকে অনেক ভালো লাগছে। আর ওই মুহূর্তটা মানে কেমন লাগে সত্যি আসলে বলে বোঝার মতো না, ঠিক আছে। সো আপনারা এখনই লেট না করে, দেরি না করে আপনারা চলে আসুন এই বুড়িচংয়ের পদ্মবিলে। অন্তত ভালো লাগবে। আমার ছোট বোন, আমার ছোট বোনের জামাই, তারা খুব সুন্দর করে ছবি তুলছে, একজন একজনকে দেখে হাসি খুশি, সব কিছু মিলে এত সুন্দর মানে জায়গাটা হ্যাঁ বলার মতো না, ঠিক আছে। ওখানে যাইতে কোনো টিকিট লাগে না, জাস্ট নৌকা ভাড়াটা আর আপনার গাড়ি ভাড়াটা, ঠিক আছে। সো আমার বোন আর বোন জামার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন। আর ওখানে যেতে অনেক সাবধান, কারণ আমার কি অবস্থা হয়েছিল দেখে নিন।
এখন বর্ষার সময় অনেক কাদা, সবাই সাবধানে হাঁটবেন। আর এই রাস্তাটা একটু কাঁচা তো, সো আপনি কিছু দেখেন আর না দেখেন এত সুন্দর একটা গ্রাম দেখতে পারবেন, বুড়িচংয়ের ছয় গ্রাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার দেখা হবে নতুন কিছু নিয়ে।